আমার গত ভিডিওটি দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমার আপুরা শপিং ব্লগটি আসলে কত বেশি পছন্দ করে, আর সেই কারণে আজকে আমি চলে গিয়েছিলাম দোয়েল চত্বরে। আর সেখানে আমি দেখানোর চেষ্টা করেছি সস্তায় কম জিনিস কিভাবে কিনলাম, তো সেই জিনিসটাই আজকে শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। একদম কম দামে আমি কি কি কিনেছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি একদম প্রথম থেকে শুরু করি। আসসালামু আলাইকুম, Lami's Vlog এর নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকেই স্বাগতম জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। বেশ অনেকটা দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকের ভিডিওটি আমি শুক্রবারের দিনের ভিডিওটি শেয়ার করছি। তো শুক্রবার সকালবেলাতে একটু দেরি করে ঘুম থেকে আজকে উঠেছিলাম, যেহেতু আজকে এত বেশি প্যারা ছিল না আর শরীরটাও আসলে খুব একটা ভালো ছিল না সেদিন। তো আমি সকালবেলাতে উঠেই আমি গতকাল রাতেই কিন্তু রুটি বানিয়ে রেখেছিলাম, তো সেগুলো শুধু একটু গরম করে নিয়েছি, সেঁকে নিয়েছি। আর গতকাল রাতে আমি গরুর মাংস দিয়ে কাঁঠাল রান্না করেছিলাম, কাঁচা কাঁঠাল, তো সেটাই আমি একটু গরম করে নিচ্ছি। আসলে শরীরটা একেবারেই ভালো লাগছে না, যে ভাজি টাজি কিছু একটা করব সেগুলি কিছুই ভালো লাগছিল না, তো সেই কারণে একদম অল্প করে কিছু করে নিলাম আর ওগুলো দিয়েই কিন্তু আমরা আজকে খেয়ে নেব। আজকে বিকেলবেলাতে একটু বের হবো ভেবেছিলাম, তো সেই কারণে আজকে আমি দুপুরে তেমন একটা কোনো কিছু রান্না করিনি, ডিম ভেজে নিয়েছি আর সাথে একটু খিচুড়ি রান্না করেছি, ঘি দিয়ে খেয়ে নেবো আজকে। তো ওই যে বললাম শরীরটা একদম ভালো ছিল না, তো সেই কারণে খুব বেশি একটা করিনি, দেখা যাচ্ছে যে রাতের বেলা কিছু একটা রান্না করে নেব। তারপর আমি কিন্তু শুক্রবারে বের হয়ে পড়েছিলাম, আর কোথায় যে গিয়েছিলাম এটা কিন্তু আমার আপুরা অনেকেই জানেন। তো গিয়েছিলাম মতিঝিল হলিডে মার্কেটে। তো এখান থেকে আমরা উঠেছিলাম। তো এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করছিল, আর হাম এখান থেকে যেতে চাচ্ছিল না, ও খেলাধুলা অনেক বেশি পছন্দ করে, তো ও দেখছিল আর আমি ওর সাথেই ছিলাম। তো হলিডে মার্কেটের ভিডিও কিন্তু আমি একটা আপলোড করেছি, যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, এবং যারা দেখেননি আশা করছি এই ভিডিওটা দেখার শেষে ওটাও দেখে নেবেন। আমি ওটার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আর আমি মতিঝিল হলিডে মার্কেট থেকে চলে গিয়েছিলাম কমলাপুরে। তো আজকে আমার ননদিনীর আসার কথা, তো সেই কারণে ওকেই নিতে গিয়েছিলাম আমরা তিনজন মিলে। আর এই তো ওকে নিয়ে কিন্তু বাসায় চলে এসেছিলাম। আর এত কিছু কিন্তু শ্বশুরবাড়ি থেকে এসেছে, তো আমার শাশুড়ি মা, আমার যা আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। এখানে ছিল কাঁচা কাঁঠাল, তো কাঁচা কাঁঠাল আমার আম্মুও কিন্তু দিয়ে দিয়েছে, তো সেগুলি এখনও শেষ হয়নি, আবার এগুলি চলে এসেছে।
এরপরে আমি এগুলি ভালো করে ক্লিন ক্লিন করে নিয়েছি, আর যেগুলো ফ্রিজে রাখতে হবে সেগুলি ফ্রিজে রেখেছি। আর যেমন আমগুলোকে একটা নরম দেখে একটা কাপড়ের মধ্যে রেখেছিলাম যেন ওগুলো পেকে যায়। তো আমি এখন রান্না বান্নাতে শুরু করে দিয়েছি, কারণ আমি ওই যে বললাম যে দুপুরবেলাতে কোনো কিছুই রান্না করিনি, আর যেহেতু ননদিনী এসেছে স্পেশাল কিছু রান্না না করলে তো আর হয় না, তো সেই কারণে রান্না করে নেব। আজকে একটু গরুর মাংস ভুনা করব, কিন্তু গরুর মাংস রান্না করতে গিয়ে দেখি যে আদা রসুন পেস্ট কোনো কিচ্ছু নেই। তো তারপর কিন্তু বেশি করে আদা রসুন একটু কুটে বেছে নিয়ে ভালো করে ওগুলো পেস্ট করে রাখলাম। আর যেহেতু কিছুদিন ধরে এটা খাবো, তো সেই কারণে এর মধ্যে অল্প অল্প একটু লবণ আর রান্নার তেল মিশিয়ে রাখলে ওই যে যেই একটা সবুজ ভাব হয় তো সেটা কিন্তু আর হয় না। তো সেই জন্য একটু মিক্স করে তারপরে এটা আমি একটু ডিপে রেখে দেবো, বেশ কিছুদিন ধরে খাওয়া যাবে। তাহলে আমার বাসায় যেহেতু বাচ্চা কাচ্চা আছে, তো বাচ্চা নিয়ে কিন্তু অনেক কাজ করা একেবারেই আমার সম্ভব হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করি কিছু কাজ একটু এগিয়ে রাখলে দেখা যাচ্ছে যে রান্নার সময় কিন্তু অনেকটাই হেল্পফুল হয়। আর বিশেষ করে আমার কাছে মনে হয় যে এই মশলা যদি করা থাকে তাহলে কিন্তু অনেকটা হেল্প হয় রান্নার সময়। যদি দেখা যাচ্ছে যে বাটাবাটির কাজগুলি কিছু করা নেই, তারপর হুট করে এখন রান্না করতে হবে, আর অন্য সময় হলে দেখা যাচ্ছে যে এটা যদি থাকে তাহলে কিন্তু এটা দিয়ে টুক করে রান্নাটা করে নেওয়া যায়। আর যদি এই যে বাটা ঘষা না থাকে তখন কিন্তু নতুন করে আবার এগুলিকে রেডি করে তারপর রান্না করাটা আমার কাছে অনেক বেশি ডিফিকাল্ট মনে হয়। তো সেই কারণে আমি যখন একটু ফ্রি থাকি তখন চেষ্টা করি এগুলি সব কিছু গুছিয়ে রাখার জন্য। আর আমি এখানে অল্প কিছু নর্মালে রাখার জন্য অল্প কিছু আলাদা করে রাখলাম, সেটা কিন্তু এক দুই দিনেই ওটা শেষ হয়ে যাবে, ওটা খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য নর্মালেই রাখবো। আর এই যে বেশি করে রাখলাম এটা কিন্তু আমি সোজা ডিপ ফ্রিজে রেখে দেবো। চেষ্টা করি যে এই বাটা ঘষা, তারপর জিরা গুঁড়া, মশলা গুঁড়া এইগুলো আমি একটু করে রাখার জন্য। তো এইগুলো যদি রেডি করা থাকে তাহলে কিন্তু রান্না করতে আমার কাছে মনে হয় খুব বেশি একটা সময় লাগে না। আর যদি মনে করেন যে ওইগুলো রেডি করে তারপর রান্না করতে হবে, তাহলে আমার তো ওই কথাটা শুনলেই ভয় লাগে যে এগুলা কোনো কিছু রেডি করা নেই, সব কিছু রেডি করে তারপর রান্না করতে হবে। তো এই কারণেই যখন একটু সময় পাই তখনই এগুলি এক্সট্রা কাজ যেগুলি থাকে সেগুলি একটু করে রাখার চেষ্টা করি, যেন পরবর্তীতে আমি একটু ফ্রিলি কাজ করতে পারি। ভিডিওর এই পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপু ভাইয়া এবং আন্টিদের কাছে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আর সাবস্ক্রাইব যদি করে ফেলেন তাহলে প্লিজ পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিওগুলি আপলোড করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি আপনার সময় মতো সেই ভিডিওগুলি দেখে নিতে পারবেন। এবং যারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হাতে মাখা মাংস কে কে খেতে পছন্দ করেন বলবেন তো? আমার কাছে তো হাতে মাখা মাংসটা খেতে অনেক বেশি ভালো লাগে, আর ঝামেলাও একটু কমই মনে হয়। তো সেই কারণে আজকে কিন্তু একদম ঝটপট করে রান্নাবান্না শুরু করব, আর এই কারণেই রান্না করেছি আজকে হাতে মাখা মাংস। তো সব কিছু ভালো করে মিক্স করে মাখিয়ে টাখিয়ে নিয়ে তারপর প্রেশার কুকারে দিয়ে দেবো কোনো ঝামেলা ছাড়া। তো প্রেশার কুকারের মধ্যে আমি কিন্তু বেশ ভালো করে আগে কষিয়ে নেই, তারপর কিন্তু প্রেশার কুকারে পানিটা পর্যাপ্ত পরিমাণ পানিটা দিয়ে তারপর কিন্তু অফ করে রাখি। অনেকেই প্রেশার কুকারের রান্না কিন্তু পছন্দ করেন না, তবে আমার যেহেতু সিলিন্ডারের গ্যাস, তো আমাকে বেশ অনেকটা দিক বিবেচনা করে তারপর রান্না বান্না করতে হয়। আর আমার কাছে মনে হয় যে প্রেশার কুকারের রান্না যে খুব একটা খারাপ হয় তা কিন্তু একেবারেই না। আমি কিন্তু প্রেশার কুকারে সব কিছুই প্রায় রান্না করি, আমার কাছে তো বেশ ভালো লাগে। প্রথমে যদি এভাবে একটু কষিয়ে নিয়ে তারপর পানি দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু একেবারেই বোঝা যাবে না যে আপনি প্রেশার কুকারে রান্না করলেন নাকি কড়াইয়ে রান্না করলেন। ঈদের পরে নিজের সংসারে এসেছি তো বেশ অনেকটা দিন হলো, কিন্তু নিজের সংসারে এসে বেশ অনেকটা কাজই কিন্তু আমি করেছিলাম না, শুধু একটু ক্লিন করে রেখে দিয়েছিলাম। যেমন এই যে টেবিলটা ভালো করে যে সেট আপ করবো সেটা কিন্তু একেবারেই করেছিলাম না। তো আজ যেহেতু ননদিনী আসছে, তো ভাবলাম যে ভালো করে সুন্দর একটু টেবিলটা সেট আপ করে তারপর সুন্দর করে খাবারগুলি সার্ভ করব। তো এরকম খাবার দাবার কিন্তু সুন্দর করে সার্ভ করা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো মনে হয় কি যে সুন্দর করে পরিবেশন যদি করি তাহলে মনে একটা অন্যরকম শান্তি লাগে। আমার কিচেনে একটাও ইলেকট্রিক পোর্ট নেই, তো যেটা একটা ছিল সেটা দিয়ে আমি কিন্তু আমার ইলেকট্রিক যে চুলাটা আছে সেটা ইউজ করি। আর এই যে এক আর একটা যদি এক্সট্রা থাকতো তাহলে কিন্তু আমার এই ব্লেন্ডারের এই মেশিনটা আমি কিন্তু ওইখানেই রাখতে পারতাম, কিন্তু আমার ওই জায়গাতে আসলে এক কোনো ইলেকট্রিক পোর্ট নেই, তো সেই কারণে আমি রাখতে পারি না। তো বাধ্য হয়ে কিন্তু আমাকে এই ডাইনিং টেবিলের ওপরেই রাখতে হয়। জানি একটু দৃষ্টিকটু লাগে দেখতে, কিন্তু আসলে আমার প্রয়োজনের ব্যাপারটা সবার আগে দেখতে হবে। তো আমি আসলে হয় কি যে এই জায়গাতে আমার কাজ করতেও বেশ একটু সুবিধা হয়, আর সেই কারণেই আমি কিন্তু দিয়ে রেখেছি। দেখতে যদিও বা একটু খারাপ দেখায়, তো আসলে কিছু করার নেই। আমি এইখানে একটু বিরিয়ানি গরম করে নিয়েছি, আর এই বিরিয়ানিটা এসেছে কিন্তু অনেক দূর থেকে, আমার যা এটা রান্না করে পাঠিয়েছে, খুব ভালোবাসা মিশিয়ে খুব মজা করে রান্না করেছে। তো আমার আরহাম কিন্তু অনেক খুশি, আসলে ও বিরিয়ানি টাইপের এগুলি অনেক বেশি পছন্দ করে। তো প্রায় কিন্তু সব বেশিরভাগই আরহামই খেয়ে শেষ করেছিল এগুলি। তো এটাকে একটু গরম করে নিয়েছি, আর আমি দুপুরে যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম সেটাও একটু গরম করে নিয়েছি। ওইগুলো দিয়েই কিন্তু আজকে আমাদের রাতের খাবার হয়ে যাবে। আর সাথে একটু গরুর মাংস করেছি।
আমার এই ডাইনিং টেবিলের ওপরে আমি যেই টেবিল ম্যাটগুলি রেখেছি, মানে এগুলি কিন্তু পাটের তৈরি। তো এগুলি কিন্তু আমি কিনেছিলাম মতিঝিল হলিডে মার্কেট থেকে মাত্র একশো টাকা করে। এত সস্তায় আমি পেয়েছিলাম, তো জায়গাটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই কারণে আমি কিন্তু চলে গিয়েছিলাম আবারও, আর আপনাদের কাছে কিন্তু ভিডিওগুলিও শেয়ার করেছিলাম। আর আমার আপুরা যে আসলে শপিং ব্লগ দেখতে এত বেশি পছন্দ করে আমি কিন্তু আগে জানতাম না। তো আমি যখন মতিঝিল হলিডে মার্কেটের একটা ভিডিও দেওয়ার পর আমি বুঝতে পারলাম যে আমার আপুরা এই সব ভিডিওগুলি অনেক বেশি পছন্দ করেন। ওই ভিডিওতে আমি একটা টাইমিংয়ের যে কথাটা সেটা কিন্তু আমি বলেছিলাম না, তো অনেক আপুরা কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিল যে প্লিজ আপু আমাকে একটু জানাবে যে এটা আসলে কি বারে এবং কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে। তো আমি আসলে ভিডিওর মধ্যে এটা বলতে আমার একেবারেই মনে ছিল না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো মতিঝিল হলিডে মার্কেট আসলে প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্তই বসে। এই ভিডিওটা ছিল শনিবারের ভিডিও। তো আমার আসলে বই কেনার দরকার ছিল, তো সোজা চলে গিয়েছিলাম নীলক্ষেত। নীলক্ষেত তো আসলে বাংলাদেশের বইয়ের ভান্ডার, তো আসলে এমন কোনো বই নেই মনে হয় এই নীলক্ষেতে পাওয়া যায় না। তো আমি সোজা কিন্তু চলে যাই প্রত্যেকবার, মানে বই যখনই কেনার দরকার তখনই আমি চলে যাই হচ্ছে নীলক্ষেতে। তো নীলক্ষেত থেকে বইটই কিনে নিয়ে তারপর কিন্তু এই তো আমরা চলে এসেছিলাম দোয়েল চত্বরে। আর দোয়েল চত্বরে অনেক সুন্দর সুন্দর মাটির কালেকশন পাওয়া যায়। আর এই তো সিকা, এই সিকাটা আমার এত বেশি ভালো লেগেছে। আর এটার দাম শুনলে কিন্তু আপনার আকাশ থেকে পড়বেন মাত্র পঞ্চাশ টাকা। তো আমি সবসময় চেষ্টা করি যে বেশি দামি জিনিসগুলি না দেখিয়ে আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসের মধ্যে যেগুলি থাকে সেগুলি দেখানোর জন্য। যেই ফ্রুট ম্যাগনেটগুলো দেখালাম ওগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা, আর যেগুলো বড় সাইজের সেগুলো ছিল পঞ্চাশ টাকা। আর এই যে দেখুন কত যে কালেকশন, এই যে এই ছোট্ট জিনিসটার দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। এটা দেখে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। এর মধ্যে কিন্তু সুন্দর করে যদি মানি প্লান্ট লাগানো যায় তাহলে অনেক সুন্দর লাগবে। আর এই ফুলদানির দাম ছিল মাত্র একশো বিশ টাকা করে। আর এরকম সাইজের যতগুলি ফুলদানি নেন সেগুলি কিন্তু সবই ছিল একশো বিশ টাকা করে। তো বেশিরভাগই জিনিস যেগুলো একটু ছোট ছোট টাইপের সেগুলি কিন্তু দাম একশো বিশ টাকা। তো এই মনে হয় একটু বার্গেনিং করলে ওদের কাছে একশো টাকাতে দিয়ে দিতে পারে। আর এই যে এই প্লেটগুলি ছিল এগুলি মাত্র দুইশো টাকা করে। তবে আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে দোয়েল চত্বরে। তো আগে নাকি দোয়েল চত্বরে একটু দাম সব কিছুতেই কম রাখা হতো, তবে এখন আমার কাছে মনে হয় না যে দোয়েল চত্বরে মানেই অনেক সস্তায় পাওয়া যায় জিনিসপত্র। হ্যাঁ, আপনি যদি বার্গেনিং করে কিনতে পারেন তাহলে কিন্তু জিতে যাবেন ইনশাল্লাহ। এই যে এখানে ঢাকনাওয়ালা ছোট্ট একটা লবণদানি দেখেছেন, ওটার দামও কিন্তু ছিল একশো বিশ টাকা। তো আমার কাছে একটু বেশি মনে হয়েছে, হয়তো বা বার্গেনিং করলে আরও কমিয়ে রাখবে ওরা। তো বেশিরভাগ জিনিসই ওরা বলছিল যে একশো বিশ টাকা, দুইশো, আড়াইশো এরকম করে। তো আমার কাছে একটু দামটা বেশি মনে হচ্ছিল, তবে অনেক বেশি বার্গেনিং করলে হয়তো বা কমিয়ে রাখতে পারে।
তো এই জিনিসটার দাম ছিল মাত্র সাড়ে তিনশো টাকা, এটারও বলছিল যে সাড়ে তিনশো টাকা। এখানেও বলবো যে মনে হয় বার্গেনিং করলে কমিয়ে রাখবে। তো অনেক রকমের সুন্দর সুন্দর মিরর ছিল যেগুলির দাম অনেক বেশি চাচ্ছিল। তো আমার কাছে সত্যিই মনে হচ্ছিল যে একটু বেশি, তবে আপনি যদি ভালোভাবে বার্গেনিং করে কিনতে পারেন তাহলে কিন্তু আপনি বেশ ভালো ভালো জিনিস পাবেন। তবে কালেকশনের কথা বলবো, অসম্ভব রকমের সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে। তো এই যে এগুলি ছিল মাত্র একশো থেকে দেড়শো টাকার মধ্যে। এরপর ছিল হচ্ছে টেবিল ম্যাট, আর এই টেবিল ম্যাটটা কিন্তু বেশ অনেক বড় না, দেখা যাচ্ছে ছোট, তো ওটার দাম ছিল হচ্ছে দেড়শো টাকা। আর এই যে এই ফ্লাওয়ার বাসটা, এটার দামও কিন্তু ছিল হচ্ছে দেড়শো টাকা। তো আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে, কারণ ওই সব জিনিসগুলো কিন্তু আমরা মতিঝিল হলিডে মার্কেটে আরও কম দামে পেয়ে থাকি। আর এই যে এই বেতের যে ট্রেগুলি দেখছেন, এগুলোর দাম বলছিল ওরা সাড়ে তিনশো টাকা, তবে আমি একটু বার্গেনিং করার পর ওরা বলেছিল যে আড়াইশো টাকা করে দিয়ে দিবে। তো আপনারা যেই যাবেন অবশ্যই প্রচুর বার্গেনিং করবেন, তবে আসলে বার্গেনিং করেও লাভ নেই, ওরা কিন্তু মুখের উপরেই আবার বলে দেবে যে নিলে নেবেন, নাহলে না নেবেন। কিছু ভাইয়াদের বিহেভিয়ার অনেক বেশি ভালো থাকে, আর কিছু ভাইয়ারা থাকে ওই যে ওরকম টাইপের, বার্গেনিং তাদের সাথে একেবারেই করা যায় না। তো এখানে জিনিসপত্রের দাম খুব যে বেশি সেটা আমি বলবো না, আবার যে খুব একটা অনেক কম সেটাও বলবো না। এক কথায় যে দোয়েল চত্বর মানে যে সস্তায় জিনিসপত্র কেনা যাচ্ছে, আমার কাছে এটা একেবারেই মনে হয়নি। যেমন এখানে কিছু কিছু জিনিস ছিল যেগুলো অনেক বেশি দাম বলছিল, তবে কিছু কিছু জিনিস আবার কিন্তু মানে একদম রিজনেবলও বলছিল। তো আপনি যদি ঘর সাজানোর জন্য দোয়েল চত্বরে গিয়ে জিনিস কিনতে চান তাহলে আপনাকে একটা কথাই বলবো যে আপনি খুঁজে খুঁজে তারপর একটা জিনিস কিনবেন, কারণ একটা দোকানে দেখার পরে সেটাই কিনে ফেলবেন না। আরও অনেক দোকান রয়েছে, প্রচুর দোকান রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। জিনিসপত্র দেখে দাম একটু শুনে তারপর জিনিস কিনবেন, তাহলে কিন্তু আপনি বেশ ভালো জিনিস পাবেন বেশ কম দামে। দোয়েল চত্বরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ল্যাম্পশেড রয়েছে, আর সেগুলি আমি একদমই ভিজিট করতে পারিনি, আসলে অনেক দেরি হয়ে গিয়েছিল, তো সেই কারণে আমি এগুলি ভালো করে ভিডিও করতে পারিনি। তবে ইনশাল্লাহ কোনো একদিন বেশ ভালো করে সময় নিয়ে আসবো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন চলুন একটু ট্রেন্ডিং ভিডিওটিতে চলা যাক। তো এই যে সবাই কিন্তু এই ট্রেন্ডেই চলছে, তো আমি ভাবলাম যে আমি কেন করব না, আমিও করে ফেলি। তো আজকে এই তো এই ভিডিওটা দেখতে দেখতেই সবার কাছে বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই জানাচ্ছি খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।